ভাই আমার খুব ভাই আমার কাছে তো ভাড়ার টাকাটাও নয় এখন আমি তাড়াতাড়ি বাড়িতে যাবো ভাই আমার কাছে টাকা নাই আমাকে একটু বাড়িতে নামিয়ে দিয়েছো না বাড়িতে গিয়ে তোমাকে টাকাটা দিয়ে দেবো টাকা নাই তো টুকটুকিতে চড়তে কেন এটি বাড়ি যা ভাই হ্যাঁ আবার খুবই ওই তাদের ওইচুদ্ধ বাটি না লিখলে যাবে যাবো না অবস্থা শুনতে আসে নিখান থেকে হ্যালো ভাই হাপার অবস্থা কম কি তুই প্রপার পাছিস থাক সে জন্য টাকা লাগবে কিছু টাকা দিয়ে সাহায্য করুন না দাদা আমাকে কিছু টাকা দিন না আমার আবু চিকিৎসা করতে হবে বাবার চিকিৎসা করবি সব নাটক দাদা বিরক্ত করিস না আমি নাটক করছি আবার সত্যি খুব অসুস্থ এই দশ টাকা দিতে সাধন কানে করে করবে এতালে দাশর बाबू কিছু টাকা দিন না। আবো খুবই অসুস্থ। কি? টাকা লাগবে? সুর মতো সুন্দরী মেয়ের আবার টাকার অভাব? আমরা খুব গরিব। আব চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে। তোমার যত টাকা লাগবে আমি দেবো। চলো আমার সাথে। আমি যাব না। হাত তো ছাড়ার জন্য ধরিনি শোনা বলছি কেবে তুই সেটা তোর জন্যে লাভ নেই মেয়েটাকে ছাড়তে বলছে ছেড়ে দে কাকে ধরবো কাকে ছাড়বো সেটা আমার ব্যাপার বেশি ফটর ফটর করলে না এখানে পুঁতে রেখে দেব আপনি ছুটি মেরে হাত বন্ধ করবেন না এই শালাকে আমি দেখছি কিরে কি বলছিলে তুই খুব বড় মস্তা লাগিস না কিরে চুপ করে আছিস যে এই বিশগতি খাওয়া নেমে গেছিস হ্যাঁ দেখিস এর বল হ্যাঁ আমাকে দেখি হয়ে হ্যাঁ আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনি না দেখলে আজ ভাই কি যে হতো আচ্ছা তুমি હવે টাকা চাই বাড়াচ্ছ কেন আমরা গরীব মানুষ আমার আবার লিভার নষ্ট হয়ে গেছে এক একটা ইনজেকশনের দাম 700 টাকা মানুষের কাছে টাকা চাবো নাতে কি করব বলেন তোমার বাবা কোন হসপিটালে আছে আমাকে নিয়ে चलो আপনি ওখানে গিয়ে কি করবেন আপনি কি আমাকে সন্দেহ করছেন না না সন্দেহ করব কেন আমি ডাক্তারের সাথে কথা বলতে চাই ঠিক আছে তাহলে চলেন দেখুন ওনার যা লিভারের কন্ডিশন প্রত্যেক মাসে চারটে করে ইঞ্জেকশন লাগবে একটা ইঞ্জেকশনের মূল্য সাত হাজার টাকা ডাক্তারবাবু এভাবে আর চিকিৎসা কতদিন চলবে পেশেন্টের যা কন্ডিশন সেটা এই মুহূর্তে সঠিক বলা যাবে না তবে অপারেশন করলে ঠিক হয়ে যাবে ডাক্তার বাবু অপারেশন করতে কত খরচা হবে ওই 7 থেকে 8 লক্ষ টাকা মতো 7 8 লক্ষ টাকা এখন আমরা এত টাকা কোথায় পাবো আপনি কান্না করবেন না ডাক্তার বাবু আপনি অপারেশনের ব্যবস্থা করুন যত টাকা লাগে আমি দেব আচ্ছা ঠিক আছে বাপ এতগুলো টাকা তুমি দিবা আপনি যে উপকার করলেন হেরিন আমরা কোনোদিন শোধ করতে পারবো না এ কথা বলছো কেন আমার চোখের সামনে আমার আব্বাকে বিনা চিকিৎসা ছটফট করে মরতে দেখেছি আজ টাকা পয়সা সব আছে কিন্তু আব্বা নেই আজ থেকে তোমার আব্বা না হয় আমার আব্বাই হলো কি ব্যাপার আপনি কান্না করছেন কেন অ্যাক্সিডেন্টে মারা গেছে আপনি কান্না করবেন না আমিও তো আপনাদের সন্তানের মতো আজ থেকে আমি আপনাদের দেখাশোনা করব তোমরা ভিতরে যাও আমি টাকার ব্যবস্থা করছি আবার ওষুধ খাওয়া তো বেলা হয়ে গেল হ্যাঁ খাবার হয়ে গেছে আসছি এখানে বসেন আস্তে আস্তে এই নামা খাবার নিয়েছি আপনি ওষুধটা নিয়ে আসুন আমি খাইয়ে দিচ্ছি দেখছো দেখছি এই ছেলেটাকে চেনা নেই জানা নেই তবু আমাদের প্রতি কত খেয়াল রেখেছে জানি না কোন জন্মে পূর্ণি করেছিলাম তাই তো উপরলে আমার ঘরে সোনার মতো ছেলে পাঠিয়েছে মা ওষুধটা নিয়ে আসুন বুড়ি ওষুধটা নিয়ে যা এলেন ওষুধ তুমি ওষুধটা খাইয়ে দাও আমি আসছি কী ব্যাপার আপনারা আমার ভাই কে যে মেরেছে না ধরতে পেরেছে না ম্যাম এখনও ধরতে পারেনি যেভাবে চললে চলছে অল্প দিন আসবে ধরে ফেলব আপনারা কি করছেন? হাজি এক সপ্তাহ হয়ে গেল এই কোন বাচ্চা ধরার জন্য আপনার কাছে কিছু তথ্য নিতেছি। কি তথ্য? আপনাকে যখন ফোন করেছিল, তখনই তো আপনার ভাইয়ের অ্যাকসিডেন্ট হয়েছিল। তখন কড়া বাজে। তাও 9:20 আপনারা কোনো চিন্তা করবেন না। অল্পক্ষণের মধ্যে 아শমীকে গ্রেফতার করব। আমরা এখন আসছি। এই চলো।

কি ব্যাপার তুমি এখানে বসে কিছু না এমনি খুবই চিন্তিত মনে হচ্ছে কি এত ভাবছো তুমি যদি কিছু না মনে করো একটা কথা জিজ্ঞেস করব হ্যাঁ বলো আচ্ছা মানুষের আপন হওয়া যায় কিভাবে মানে তোমাকে দেখি আর ভাবি একটা অচেনা মানুষ কিভাবে এতটা আপন হতে পারে সিম্পল মানুষকে ভালোবাসলে মানুষের আপন হওয়া যায় আমি তোমাকে একটা কথা বলতে চাই না না এখন আর কোনো কথা হবে না ওঠো বিকেলে তোমায় একটা জায়গায় নিয়ে যাব কোথায় আমার পছন্দের জায়গায় ওখানে গিয়ে বসে তোমার সব কথা শুনবো এখন চলো বাহ খুব সুন্দর জায়গা এখানে আমি প্রায়ই আসি এটা আমার খুব পছন্দের জায়গা আমি কিন্তু তোমার কোশ্চেনটা শোনার জন্য খুবই এক্সাইটেড আমি তোমাকে ভালোবেসে ফেলেছি কি হলো তুমি আমাকে ভালোবাসো না হ্যাঁ আমি তোমাকে অনেক ভালোবাসি কিন্তু তোমার বাবা মা অত কিছু তোমাকে ভাবতে হবে না আমি ঠিক আমার বাবা মাকে বুঝিয়ে নেব জানো তুমি না আর আগুন দুজন খুব ভালোবাসি তাই আমি ভাবছি তুমি আরেকটা সুস্থ হলে হতে চার হাত এক করে দেব হ্যাঁ তো খুব খুশির খবর এরকম সোনার টুকরো ছেলে আমার জামাই হবে দেখো দেখো নাজ্জাই ছেলেটার মুখ লাল হয়ে গেছে একদম পালানোর চেষ্টা করবে না ইউ আর আন্ডার অ্যারেস্ট কি ব্যাপার স্যার আপনি একা অ্যারেস্ট করছেন কেন তুমি তো বলেছ অ্যারেস্ট করতে মানে তুমি বলেছিলে না আমার ভাইকে যে মেরেছে তার আমি ফাঁসি তাই এই সেই আসামি যে তোমার ভাইকে মেরেছে আমি বিশ্বাস করি না আপনি মিথ্যা কথা বলছেন আমি জানি তুমি বিশ্বাস করবে না এই দেখো সেটা তো সি সিডিভি ফুটেজ তুমি আমার মায়ে মেরেছো তার মানে তুমি আমার ছেলেকে মেরে আমাদের মাইকে তো আটক করতে গেছে বা আমরা তোমায় খুব ভালো